অনেক মেয়ে ভাবে স্বামীর মতো আপন কেউ হয় না, এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু কি জানেন, এই যুগে সব থেকে স্বার্থপর হচ্ছে নিজের স্বামী। তার যখন ইচ্ছা হবে ভালো ব্যবহার করবে, আর যখন ইচ্ছা হবে অবহেলা করবে। তার প্রয়োজন হলে সুন্দর কথা বলবে, আর প্রয়োজন শেষ হলে এমন আচরণ করবে মনে হবে তুমি তার সব থেকে বড় শত্রু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো স্বামীদেরকে নিয়ে অনেক বড় বড় কথা বলে ফেললাম। এদিকে আমার মেয়ের কাণ্ড কারখানা দেখেন, এখন চেয়ার দিয়ে টেবিলে উঠে যায়। মানে আমি চোখের পলক ফেলতে না ফেলতে যে কত কাজ করি মেয়েটা, আল্লাহ জানে। টেবিলে উঠে পুরো এক জগ পানি ফেলে দিছে, আমার জন্য কত বড়টা কাজ করছে। এখন আমি এই টেবিলের পানিগুলো পরিষ্কার করতেছি, পুরো এক জগ পানি। তো ঠান্ডার মধ্যে এই পানিগুলো খাটলাম। আজকের ওয়েদারটা এত সুন্দর, সকাল 10টা বাজে এখনো, মাশাআল্লাহ কত সুন্দর। এখনো মানে কুয়াশা, ভালো মতো রোদ উঠেনি। আর এই শীতের সকালে তো সবাই পিঠাপুলি খেতে অনেক ভালোবাসে। তো একদিকে কুয়াশা, অন্যদিকে শীতল বাতাস, খুবই ভালো লাগছিল। ভাবলাম আজকের দিনটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এখন তো কয়েকদিন যাবত 10টা 11টা বেজে গেল, কুয়াশায় ঢাকা থাকে আমাদের এখানে, কারণ আমাদের এখানে তো একটু খোলামেলা জায়গা, সেই জন্য। আপনি যে দেখেন সব বিল এগুলো, আর আমার কাছে এরকম খোলামেলা জায়গা খুবই ভালো লাগে। আর কয়েকদিন পর তো এখানে ধান হবে, খুবই সুন্দর লাগবে তখন আরো দেখতে। তো চারিদিকে সবুজে ঘেরা থাকবে, তখন আরো সুন্দর লাগবে। আর এই জায়গাটাতে দাঁড়িয়ে থাকতে আমার কেন যে এত ভালো লাগে আমি জানি না। যখনই আমার ভালো না লাগে আমি এই জায়গাটাতে দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিক দিয়ে দৃশ্যগুলো দেখি, খুবই ভালো লাগে তখন। আর এই শীতের মধ্যে তো অনেকেই পিঠাপুলি খেয়ে ফেলেছেন। রায়ানের বাবাকে দিয়ে রাতে কয়েকটা পিঠা নিয়েছিলাম। তো রাত্রে খাওয়া দাওয়া করার পর তো এই যে তিনটা ছিল, এগুলোকে এখন আমি গরম করে খাবো পিঠাগুলোকে, আর সাথে থাকবে গরম গরম চা। আর শীতের মধ্যে কাচের মধ্যে নিলে তো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, সেজন্য স্টিলের কাপে খাবো আমি আজকে। আমার মেয়েটার জন্য কি চা খাবো, ওর জন্য তো চা খেয়ে আমি একদম শান্তি পাই না। আমি কি চা খাবো, আমার আগে খেয়ে বসে থাকে ও। বা লুকিয়ে লুকিয়ে চা খেতে হয় মেয়েটার জন্য। এই যে পিঠাগুলো খাবো আমি এখন চা দিয়ে, অনেক দিন পর ভাপা পিঠা খাচ্ছি। তারপর নাস্তা করার পর যে রান্না করতে চলে আসলাম। আলুটাকে আমি কষিয়ে নিচ্ছিলাম, একটা ডিম দিয়ে রান্না করবো আমি এটাকে। তো রায়ানের বাবা অন্য কোনো তরকারি খাবে না, সেই জন্য ওনার জন্য ডিম দিয়ে এই তরকারিটা রান্না করছিলাম আমি। আর এটা দিয়েও দুপুরে খেয়ে ফেলবে। থেকে একটা ইলিশ মাছ নিয়েছিলাম, ভাজা করব। ফ্রিজে কোনো একটা ইলিশ মাছই ছিল, তাই আজকে এই বিশাল ইলিশ মাছটাকে আমি ভেজে নিব। চিন্তা করতেছি এই বিশাল ইলিশ মাছটাকে আমি আমার ছেলে খেয়ে শেষ করতে পারবো কিনা। বললাম এটাকে না কাটাকাটি করে আজকে আস্ত ভাজি করবো, আস্তই খাবো এটাকে। এখানে তো আমি মশলা দিয়ে মেখে নিয়েছিলাম ভালো মতো, মাছটাকে ভালো মতো ফ্রাই করে নেবো আমি। তো ভাবছিলাম এটাকে কি কাটবো, কাটলে আর কি খাবো, তো আস্তই ভাজা করে এটাকে আজকে। এটাকে আমরা মা ছেলে মিলে খাবো আজকে। তারপর সাথে কয়েকটা কাঁচামরিচ টেলে নিয়েছিলাম। কাঁচামরিচটাকে আজকে ভর্তা বানাবো। এই ভর্তাটা অনেক দিন ধরে খাওয়া হয় না, আর শীতকাল আসলে এই ভর্তাটা আমার ভালো লাগে বেশি। কাঁচামরিচটা টেলে ধনে পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে, তারপরে সরিষার তেল দিয়ে হাত দিয়ে মাখা করব, অনেক ভালো লাগে। আর ভাজা মাছের সাথে এই ভর্তাটা খুবই ভালো লাগবে। তারপর আমার মাছটা ভাজা হয়ে গেলে তারপর আমি ভর্তাটা বানাবো। মাছের পেটের মধ্যে ডিম ছিল, আমি ডিমটা বের করি নাই, ডিম সহ আমি ভাজা করেছিলাম মাছটাকে। পরে এই যে আমার কাঁচামরিচগুলো টালা হয়ে গেছে। মরিচগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, দেখতে এত সুন্দর লাগছিল বাজারে। এত দেরি না করে মরিচগুলো নিয়ে নিলাম ভর্তা খাওয়ার জন্য। মরিচটা বেশি ঝাল ছিল না, হালকা ঝাল ছিল, তো ভালোই লাগে। তো প্রথমে আমি পেঁয়াজ আর ধনে পাতাটা মেখে নিয়েছিলাম, পরে কাঁচামরিচটা এখন মেখে নিব ভালো মতো।
আর মাখার মধ্যে সরিষার তেল দিব, এত ভালো লাগে ভর্তাটা আমার কাছে। তো কারা কারা এই ভর্তাটা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। মাছের সাথে ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগে। আর শীত আসলে তো প্রায় আমি বেশিরভাগ এই ভর্তাটাই বানিয়ে খাই। আর গাইজ, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। তারপরে যে আমি এখন সরিষার তেল দিয়ে দিব, দিয়ে ভালো মতো মেখে নিচ্ছিলাম। আর আমি লবণ দিয়েছিলাম, এটা আসলে অফ ক্যামেরায় দিয়েছিলাম, এটা তার দেখানো হয়নি। আর সরিষার তেল দিয়ে মাখার সময় সুন্দর একটা ফ্লেভার আসছে। আর ওফ, এই ভর্তাটা যে খেয়েছে একমাত্র তারাই জানে কত মজা এই ভর্তাটা খেতে। ভর্তা বানাতে বানাতে আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।